আমার ময়ূর বলে, ও ময়ূরী, তাড়া করে।
বীণা উঠি কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত
চট্টগ্রাম হাটহাজারীর কাটিরহাটে জ্ঞান ও বিদ্যার দেবী সরস্বতী মায়ের পুজো অনুষ্ঠিত হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের মতে মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পুজো অনুষ্ঠিত হয়। সে ধারাবাহিকতায় হাটহাজারীর কাটিরহাট পশ্চিম দলই শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দির কমিটি আয়োজন করেছেন সরস্বতী পূজা। পূজা ঘিরে বিভিন্ন রকমের জাঁকজমক আয়োজন ছিল দেখার মতো। পুজোর দিন সকাল 8 ঘটিকায় আরম্ভ হয় পূজা। পূজা শেষে ভক্তরা নেন পুষ্পাঞ্জলি।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
মায়ের এই প্রণাম মন্ত্র উচ্চারণের মাধ্যমে কৃপা লাভ করে ভক্তরা। অনুষ্ঠানমালার মধ্যে আরও ছিল সকাল 11 ঘটিকায় শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ।
দেখুন, কর্মের লিখন খণ্ডন অনুযায়ী আপনি যেমন কর্ম করবেন, তেমনই ফল ভোগ করতে হবে।
দুপুর 1 ঘটিকায় ভক্তদের মাঝে বিতরণ করা হয় মায়ের প্রসাদ। এরপর শুরু হয় বাকি আয়োজন। আয়োজনের মধ্যে ছেলেদের জন্য হাডুডু খেলা ও মেয়েদের জন্য ছিল দড়ি খেলা। সন্ধ্যায় 6 ঘটিকা হয় মায়ের আরতি। আরতির শেষে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল বৈদিক নৃত্য। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের মাঝে দেওয়া হয় পুরস্কার। অনুষ্ঠান জুড়ে এক আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয় মন্দির প্রাঙ্গণে। হৃদয় বণিকের পাঠানো চিত্রে কণ্ঠে আদ্রিজা মল্লিক মিশা, কাটিরহাট, হাটহাজারী, চট্টগ্রাম।